কত দেখেন অনলাইন কত দে?
হ্যাঁ, তেত্রিশ হাজার।
বন্ধ করুন স্টারটা, পুরান মডেল করে নে।
হ্যাঁ,
কয় বছরে
টাইম মেলা দশ বারো বছর হয়ে গেছে।
একবার বাজার সাজার করে দিই আর পেকিং হয়ে আইসুন।
কোন আলে দে গাড়ির জন্য আমি আমার এইরকম অসুবিধা হয়েছে শহরের মধ্যে না, এটার বাসায়
তেনে গাড়ি ছাড়া অসুবিধা কাকা, কালকে এই আমির বাড়ি যেটা গরুর কালকে অসুবিধা হয়েছিল না, ওই চারালি গেছিলাম দুইটা একটা দূরে হেঁটে গেলাম, আর তার তার রাস্তা ফুরায় না, তাই একটা বছর মরে গেছে।
আমি আড়াআড়ি না তখন আমি রাত যে গাড়ি আছে না, আমার যদি কেউ রাত দুইটা বাজায় ফোন করে, দুইটা তিনটা যদি আমার ফোন করে না, না না, আমার গেতে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ তাই তো।
খালি নাক মুখ বান্ধা হেলমেটটা মাথায় দিব না, যত বিপদ দিয়ে যাই কিছু হয় না, আমার কেউ রাস্তাঘাটে কেউ তাহলে ইয়েও করা পারবো না।
হুম হুম ঠিক আছে। কত বললো কাকা?
তেত্রিশ হাজার
পয়সা তো কমে পড়ছে দেখি।
দেখছি না কি মানুষ চলতো ঘষাঘষি করে তাহলে।
ঠিক আছে। বহা আসাল কোথায় গাড়ি মেলা দিন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সাউন্ডের শব্দে দিশা এখন যায়, কিছুদিন বহা আসাল।
মোবাইল এই সার্ভিসিং এ জান দেন নেবো।
কাগজপাতি সব ঠিক করে দিছে না?
হ্যাঁ, কাগজের সব ঝামেলা গো
ঠিক করে দিছে। বহুন বেতে
আপনি পরে হলে গরুর ঘাস কাট নিয়ে এসছে।
সারাদিন মতো ইয়ার পাশেই না
হ্যাঁ, সকালে বাইরে গেছি,
জানতেলে
দিয়ে দেবে না
যাম একগুলো যাইবার চাইছি। এ ফাংশন টাংশন আর কি দিব মু, এখন ফাংশন দেওয়ার সময় আছে না গো, সারাদিন পরে থাকি কামে।
তাও
হ্যাঁ সন্ধ্যার সময় একদম যাই নে, এক সময় তো যাই।
টাইম পাস। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমার গরুর খাওয়ার অবস্থা আর পেটের অবস্থা দেখেন। হুম আপনারা বলবেন ভাই আপনি কি গল্প করতেছেন? না, প্র্যাকটিক্যাল দেখাইতেছি। হুম আসলে গরুরা যদি খাইবার দেন তো খাওয়ার মতো দিতে লাগবো। দেখেন সারাদিন পর আমার গরুর পেট, হুম আধা খের খাইছে, কিছু এই কাঁচা ঘাস খাইছে, মাকড়ের আগা, মাকড়ের পাতা, তারপর আপনার দানা দিয়ে চাপড় দিয়ে পানি খাওয়াইছি। হুম এরকম যদি আসলে গরুর পেট তিরিশ দিন চল্লিশ দিন বা পঞ্চাশ দিন আপনি লাগাতার পেট ভরে খাওয়া দিতে পারেন, হুম তাহলে আপনার গরু নিয়ে কোনো চিন্তা নাই। গরুর শরীর মোটামুটি মাশাল্লাহ দুই মাসে উঠে যাব। আপনি যদি পাঁচ হাজার টাকা গরুর পাশে খরচ করেন, বিনিময়ে আপনার বিশ হাজার টাকা দিয়ে যাবে। হুম তো যারা বিশেষ করে বাংলাদেশের মানুষ আছেন, আপনারা প্রবেশ প্রবাসে আছেন, হুম যদি আপনারা যদি প্রবাস না থেকে যদি চান আমি ঘরে বসে পাঁচটা সাতটা গরু পালন করবো, হুম করলে করতে পারেন। আর কিছু পুঁজিরও দরকার আছে। আর যদি পুঁজি বানাইতে যান তাহলে তো আপনাদেরকে আগে পুঁজি বানিয়ে নিতে হবে, তারপরে কিন্তু এই কাম করতে পারেন। এই দেখতে পাচ্ছেন ডিশ আর বালতি, ওই বালতির দুই বালতি করে পানি খেবো একটায়। হুম আপনি দিয়েই থাকবেন, এ খাইয়েই থাকবো। খাওয়াইছি অলরেডি, আপনাদেরকে আরও একটা ভিডিও বানিয়ে দিমু। হুম আসলে প্র্যাকটিক্যাল কতানি করে পানি খাই আপনাদেরকে আমি লাইভ দেখামু। কি রান্তাছ?
ভাত,
ভাত আর কি?
শিম তরকারি,
সিম তো খাইতে খাইতে হ্যাঁ একবারে সিম তো আর ভালো লাগে না। মাছ নাই না?
মাছ নাই উড়া।
ও শুকনা মাছ। দেখতে পারতেছেন আমার চাল ছাড়া ঘর। হুম এই ঘরের চাল নাই। এই ঘরের চাল কি করছে জানেন? মোটামুটি পনেরো বিশ দিন আগে ঘর দিছি। হুম দেখতে পারতেছেন এই ঘরের উপরে যত টিন আছে এই ঘরের উপরে লাগিয়ে দিছি। এখন এটা মূলত হবে পাকঘর। হুম এই ঘরে রান্না বান্না হবে, যার জন্যই বর্তমান থইতেছি গরু, যেহেতু অতিমাত্রা ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আসলে গরু থইতে তো অসুবিধা, যার জন্যই বর্তমান গরু থইতেছি। আর ভিতরটা আপনাকে দেখাই, এইখানে গরু থুলে কি সাইড দিয়ে ব্যাপার মেরে দিছি, আপনার গরুতে না দিলে বা চনাইলে টিনের মধ্যে দাগটা লাগবে না আর কি, যার জন্যে এরকম সিস্টেম করে দিছি। তো কমেন্টসে বলবেন আসলে এই সিস্টেমটা আসলে কেমন হয়েছে। হুম যারা আমার ভিডিও নিয়মিত দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। সময় করে ওই সময় পড়ব পড়ব, যাও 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 মাইজা পড়ব পড়ব। আজকে আজকে স্কুলে গেছিলে না?
বুঝলাম বুঝলাম।
হ্যাঁ মালিক স্কুলে গেছিলে না? কি পড়া দিতেছে আজকে?
আলি
ওই যে খালি দুলের মধ্যে খেলাইবো, খালি দুলের মধ্যে খেলাইবো। ফাংশন দেখবার যাবেন আজকে? হ্যাঁ কেরা কেরা শুন, তোমার নিয়ে যাও আমি না হ আমার বলা হ ভাত খেয়ে শুনে যাবে নি। আমার ফাংশনে যে কি খাওয়াবে?
আব্বা আব্বা, আমার কি আনবা?
কি
এই যে পেন্সিল আনবা, পেন্সিল নাই, এক কাপ আনবা।
এক খাপ। আর কি আনুম?
হ্যাঁ, আর কি
আর কি আনুম? গেলা গা
তোমার ডাক্তার কাছে।
তোমার আমি নিয়ে যাবো কইলাম, তুমি এনে শুনে যাও যায়নি। ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন।